শুভ সকাল বন্ধুরা, আর হ্যাপি হোলি।
আচ্ছা ঠিক আছে,
আর আমার ব্লগটা আজ থেকে এখন থেকে স্টার্ট হচ্ছে।
বাড়িতে বাড়িতে।
এখন বাজে প্রায় 10:30, আর 10:30 থেকে আমার ব্লগটা স্টার্ট করছি।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে।
আর তোমরা প্লিজ ভিডিওটা একটু স্কিপ করে যাও না, আজকে খুব মজা হবে।
আচ্ছা আজকেও আসবে?
তো তোমাদেরকে সবটাই দেখাবো, আর তোমরা অনেক অনেক আনন্দ করো।
বাচ্চারা আসবে না?
এইদিকে দেখো আমার বর দেখো এখন রেডি এখনো হয়নি, জাস্ট বসে আছে, ফোনে কথা বলছে।
ও না, রাত্রিবেলা।
তো ও এখন থেকে আমাকে বলছে যে তাড়াতাড়ি শুরু করো শুরু করো, কেন খেলতে শুরু করবো।
আচ্ছা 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 ঠিক আছে। না দিনের বেলা রাস্তা ফাঁকা থাকবে একদম।
তো আমি বলছি পরে খেলবো, এখনো কাজকর্ম করিনি, তারপর খেলবো। তো চলো পুরোটাই তোমাদেরকে দেখাবো, তোমরা একটু ধৈর্য ধরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কোথাও বেরোবে না।
আজকে মা রান্না করছে, এই যে আজকে ফ্রাইড রাইস হবে। তো এই যে দেখো এগুলো সব কেটে রেখে দিয়েছি সকালবেলায়। আর আলুটাই প্রেশারে আলু সিদ্ধ দিয়েছি, আলু তো আমার ফ্রাইড রাইস হবে আর বেগুনি হবে। তো দেখো এখানে প্রেশারে আলু সিদ্ধ দিয়েছে মা, আর কিছু আলু না হচ্ছিল না জানো তো, সেখানে এটা পরের বারে দেবে। তো চলো সবটাই তোমাদেরকে দেখাবো।
দেখো আলুগুলো পুরো সব সিদ্ধ হয়ে গেছে, আর আমি এখানে আস্তে আস্তে করে আলুগুলো ছাড়াচ্ছি। এখানে খুব গরম জানো তো, ওই জন্য আলুগুলো ছাড়িয়ে রাখছি। তারপর দেখো আমার গোপুসোনাকে বার করেছি, মানে এই যে বসিয়ে রেখেছি। এবার সবাই এক এক করে ওদের রং দেবে, আর রং দেওয়ার পর তারপর আমরা রং খেলবো। তো দেখো প্রথমবার আবির রং দিচ্ছে, এই যে আবির বসেছে রং দেওয়ার জন্য। আর আবিরকে বলেছি সুন্দরভাবে তুমি রং দাও। এই যে গপুকে আগে রং দিয়েছে, রং দিচ্ছে আবির খুব সুন্দরভাবে। আর ওদেরকে ওই সিংহাসন থেকে নামিয়ে থালার মধ্যে বসিয়েছি, কেন বলো তো, যে সব মানে সবাই ওদের রং দিতে পারবে। তো দেখো ফাইনালি আবির কি সুন্দরভাবে সবাইকে রং দিচ্ছে। তারপর এবার পুতুল বসেছে, পুতুলও রং দিচ্ছে সবাইকে। দেখো পুতুলও খুব সুন্দরভাবে সবাইকে রং দিয়েছে। এবার তোমাদের দাদাভাই বসেছে, এই যে তোমাদের দাদাভাইও রং দিচ্ছে খুব সুন্দরভাবে করে। তো আমরা এটা প্রত্যেকবারই করি, ওদেরকে রং দিয়ে তারপর আমরা খেলতে যাই, খেলতে মানে নামি। এই যে তোমার দাদাভাইও খুব সুন্দর রং দিয়েছে। এইবার আবার লাস্ট আমি রং দিচ্ছি আমার গোপুসোনাদের, একটু ভালো করে রং টং লাগিয়ে তারপরে যাব খেলতে। তো দেখো কি সুন্দরভাবে আমার গোপুসোনাদের বসিয়ে একদম ভালো করে ওদেরকে রং মাখিয়ে দিয়েছে একদম পুরো, যেমন আমরা মাখবো তো ওদেরকেও ওরকম মাখাবো, তাই না? তো দেখো আমি ভালো করে আমার গোপুসোনাকে ভালো করে মাখিয়েছি, তারপর সবটাই তোমাদেরকে দেখাবো। চলো
এদের রং খেলা শুরু হয়ে গেছে,
হ্যাঁ দিস না,
নষ্ট করিস না। এই দেখো এরা রং খেলা শুরু হয়ে গেছে।
নষ্ট করেছে বন্ধু, নষ্ট করিস না।
এবারে এটা মুখে দেয় না, মুখে দেয় না, এগুলো মুখে দেয় না, স্প্রে করে।
মুখে মাখাই না এটা। বালতিটা নিয়ে আয় না। আনছি রে, ওয়াটারমেলন ভর্তি আছে।
বাবাকে পায়ে দিয়েছে। আমাদের রং খেলা চালু হয়ে গেছে। তো দেখো মুখের অবস্থা, এদিকে আবির দেখে, এদিকে তোমার দাদা ভাইকে দেখো, এই ইউটিউবে দেবো। তো অবস্থা দেখো, এ দেখো পুতুলেরা কি করছে।
তোমরা দেখো আমার মুখের অবস্থাটা, তোমরা দেখে আমাকে চিনতে পারবে না কি বিচ্ছিরি। আর এটা পুরো করেছে তোমাদের দাদাভাই, প্রথমেই আমাকে মাখিয়েছে আগে, তারপর সবাইকে মাখিয়েছে। দেখো কি বিচ্ছিরি লাগছে একদম পুরো।
হয়ে গেল পুতুল, তো দেখো গাইস আমরা এখনো রং খেলছি, আমাদের এখনো শেষ হয়নি, এখন আরো রং
সবে শুরু,
শেষ হয়নি সবাই।
আমি তো পার্টি শুরু হয়ে গেছি।
জোরে নেই কেন?
এখন আমাদের শুরু শেষ হয়নি, এখন আমরা খেলবো।
अभी तो कबड्डी शुरू हो गई।
এখন বাজে 1টা, এখন আধ ঘন্টা খেলবো। আর দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা। তো চলো গাইস খেলি। আর দেখো দেবের অবস্থা, দেবকে দেখো, ইস, এটা আমার বৌদির ছেলে। যাই হোক, খুব ইয়ে রং খেলছি।
তারপর চলে আসলাম এই পাশের বাড়ির বৌদির বাড়িতে, অর্চনার ছেলে পুজো করেছে, তো দেখাচ্ছি তোমাদেরকে কি সুন্দরভাবে ঠাকুর সাজিয়েছে।
দেব দেখো, দেবের নাচ দেখো, খুব সুন্দর নাচ করে দেখো। দেব স্টার্ট স্টার্ট দেব, হ্যাঁ দেব, আর প্লিজ, আর একবার প্লিজ, একবার আমার ব্লগের জন্য, আমার ব্লগের জন্য দেব প্লিজ একবার। তো দেখো গাইস, আমাদের এখানে নাচ চলছে, আর এদিকে গান চলছে, সবাই মিলে নাচ করছে। তো দেখো গাইস, তোমরা দেখো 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 দেখো, দারুণ দারুণ, ব্যাপক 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 ব্যাপক। তো বন্ধুরা আমাদের হোলি খেলা শেষ, এবার আমরা সবাই মিলে স্নানে যাবো। আবির হ্যাপি হোলি। আর আমার মাখাস নাই, বলো বলো হ্যাপি হোলি বলো।
হ্যাপি হোলি।
চলো আজকে এবছরের মধ্যে আমাদের রং খেলা শেষ, আর আমরা আবার সামনের বছরে শুরু হবে রং খেলা। তো টাটা,
টাটা,
হ্যাপি হোলি।
তারপর তো আমরা সব স্নান করে চলে আসলাম ঘরে। ঘরে এসে দেখি মা ফ্রাইড রাইস করেছিল আর আলুর দম করেছিল। দেখো আলুর দম, আর তোমাদেরকে দেখি যে, আর এইদিকে মা বলো বেগুনিটা কর, তারপর দেখো আমি বেগুনিটা করছি, এদিকে ব্যাটারটা করেছি, ব্যাটারটা এরমভাবে করে রেখেছি। আর এদিকে তেল দিয়ে দিয়েছি কড়াতে, আর বেগুনগুলো কেটে রেখে দিয়েছিলাম। তো ফাইনালি আমি বেগুন ভাজতে শুরু করে দিয়েছি। দেখো বেগুনগুলো হয়ে গেছে, তারপর সবাইকে খেতে দিয়ে দেবো।